আজকের অঙ্গরাগ করব আমাদের লালু ভুলুকে।
হরে
কৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো।
এই
ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে বড় ভিডিও শুরু করছি। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আশা করি ভালো লাগবে। চলো ভিডিওটা শুরু করা যাক। এটা ছিল একটা পোড়ামাটির মূর্তি। বেশ অনেক দিন ধরে এই মূর্তিটা আমাদের বাড়িতে ছিল, একটু কেমন হয়েও গেছিল। জানো তো, এর একটা ভাইও ছিল। দুই ভাইয়ের নাম দিয়েছিলাম লালু আর ভুলু। লালু ভুলু। এদের এই দুই ভাইকে দেখলে আমার বোনের ছেলে বুবুর খুব ভয় পেত। এদেরকে ভয়ে তাড়াতাড়ি খেয়েও নিত। হঠাৎ লালুর ভাই ভুলু পড়ে গিয়ে ভেঙে গেছে। ব্যাস, তারপর থেকে ও একা হয়ে গেছে। তাই ভাবলাম ওর তো মন খারাপ, সেই ফাঁকে যদি ওকে একটু মেকআপ করে দেওয়া যেত তাহলে মনে হয় ও একটু খুশি হতো, তাই না? সেই জন্যই তো তুলি রং নিয়ে বসে পড়লাম লালু ভুলুকে অঙ্গরাগ করতে। লালু ভুলুর রংটা ছিল একটু কালো, এক ঢালা একদম কালো রং ছিল। জানো তো, ইদানিং আমার বোনের ছেলে আর ভয় পাচ্ছে, খাওয়া দাওয়া ঠিক করে করছে।
না না
তাই ভাবলাম এমন ভয়ঙ্কর করবো ওকে আমার বোনের ছেলে ভয়ে খেয়ে নেয়।
যাতে
আমি কিন্তু একদম সুত কালো করিনি, কালোর মধ্যে লাল মিশিয়ে ব্রাউন তৈরি করেছি রংটা।
হালকা
জানো তো, একটা কথাই মনে পড়ছিল যখন লালুকে রং করি, যদি ওর ভাই থাকতো কত ভালো হতো, তাই না? দুই ভাই দুজন দুজনকে দেখেই হয়তো ভয় পেত। ভাবলাম এবার একটু অন্য রকম করে দেওয়া যাক। জানো তো, আমার মা আর আমার ভাই পোড়ামাটির জিনিস খুব ভালোবাসে। আমাদের বাড়িতে এরকম পোড়ামাটির অনেক কিছু আছে, কিন্তু সেগুলো একটু অন্য রকম হয়ে গেছে।
আছে
এই যেমন ধরো রং চটা একটু কোথাও ক্ষয়ে গেছে, রং চুটে নষ্ট হয়ে গেছে, এগুলো ঘরে থাকলে দেখতেও ভালো লাগে না।
আর
তাই যখনই আমি টাইম পাই ওদেরকে নিয়ে ফাঁকা টাইমে বসে যাই। লালু ভুলু রং করতে প্রায় একদিন লেগেছিল। একদিন বলতে ওই রাত্রির আড়াইটা পর্যন্ত রং করেছিলাম।
না না
শুধুই ওকে সারাদিন নিয়ে পড়েছিলাম, ঘরের কাজ বা সামলে, বাচ্চার সামলে, তারপরে ওর অঙ্গরাগ ধরেছি।
না
জানো তো, ওর অঙ্গরাগ করার পরে বাড়ির সবাই তো খুব হাসাহাসি করছে। ভাবলাম ভুল করলাম ওর অঙ্গরাগটা করে। আরে না না, হাসছিল ওকে দেখে আর একটাই কথা বলছিল, যাক ছেলেটা এবার হয়তো পেট ভরে খাবে। আমার আশেপাশে কেউ নাই, এখন প্রায় ওই আড়াইটা মতো বাজে, একাই প্রায় অঙ্গরাগ করছিলাম। জানো তো, সব থেকে বেশি ভয় লাগে আমার ভূতের। আর এই রাত্রিরে লালু ভুলুর অঙ্গরাগ করছি, আমি তো নিজেই ভয় পেয়ে গেছিলাম।
ছিলাম
তার মধ্যে আবার আমাদের পাশেই একজন মারা গেছে, আমার আপনজনই বলতে পারো, তার মধ্যে বয়সটাও প্রায় অনেকটা কম।
পারো
অনেকে বলে বয়স অল্প হলে যদি সে মারা যায় তার আশা আকাঙ্ক্ষা অনেক কিছু রয়ে যায়, সে কিন্তু আশেপাশে ঘোরে নাকি। আর টুকিটাকি শব্দতে আমার তো ভীষণ ভয় লাগছিল। যত একটু একটু করে সময় এগোচ্ছে গাটা কেমন কাটা দিয়ে উঠছে। কেন বলো তো? ওই যে একা থাকলে আর রাত হলে জানো তো ভীষণ মনে পড়ে ভূতের, আর কিছু নয়। একটু টুকিটাকি শব্দ হলেই দৌড় গিয়ে মাকে বলি, মা তুমি একটু আসো না মা। মা একটা ধমকানি দিয়ে বলে, আমার তো কাজ নেই, তোর কাছে বসে থাকবো, কাল সকালবেলা আমার তুই এখন ঘুমিয়ে পড়, কালকে করিস।
হবে।
মনটা খারাপ করে আবার চলে এলাম লালু ভুলুর কাছে। এবার তো ভেবেই নিয়েছি ভয় আর পাবো না, ঠাকুরের নাম করে বসে বসে অঙ্গরাগটা করেই তারপরেই যাবো ঘুমাতে। সত্যি কথা বলতে আমি যাকে অঙ্গরাগ করি তার থেকেই মনটা চলে যায় আমার। এখন তো আবার লালু ভুলুর রং করছি, আরও যাচ্ছে মনটা ভূতের দিকে। আচ্ছা তোমরা বলো তো, তোমাদেরও কি এরকম কিছু হয়? লালু ভুলু যত রেডি হচ্ছে ততই কিন্তু ভয় লাগছে বেশি, ঠিক ততটাই কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠছে। জানি না বাচ্চাটা কতটা ভয় পাবে, কিন্তু তার থেকে ভয় বেশি লাগছে আমার। দিনের বেলা অবশ্য খুব একটা ভয় আমার লাগে না, বিশ্বাস করো, রাত হলেই যেন আমার বেশি ভয় লাগে। একা তো কিছুতেই আমি থাকতে পারি না। যাই হোক, অনেক গল্প হলো ভূতের। এবার দেখো তোমরা লালু ভুলুকে, আচ্ছা লাগছে তো অনেক ভয়ঙ্কর। সত্যি কথা বলতে আমার তো ভীষণ ভয়ঙ্কর লাগছিল ওকে। আগে তো চোখ মুখ কিছুই ছিল না, করার পরে বেশ ভয়ঙ্করই লাগছে। কেমন লাগছে বলো?